ইন্টারভিউ দিতে এসে বসের সাথে ফাইজলামি করছেন। এখন যদি আপনার চাকরি না দিই?
না না প্লিজ, এটা করবেন না। এই চাকরিটা আমার ভীষণ প্রয়োজন। এই চাকরিটা না পেলে বউ বাচ্চা নিয়ে না খেয়ে মরতে হবে।
আচ্ছা, কয়টা বাচ্চা আপনার?
নয়টা।
নয়টা বাচ্চা? দুই বছরে আপনি নয়টা বাচ্চা নিয়ে ফেলেছেন, তাহলে বিয়ে করেছেন কয়টা?
বেশি না, ছয়টা।
আপনি তো দেখছি অনুমোদনের বাইরে দুইটা এক্সট্রা বিয়ে করে ফেলেছেন। এতগুলো বউকে সময় দেন কি করে?
এই তো সপ্তাহে ছয় দিনে ছয়টা বউকে সময় দিই, আর বাকি একদিন গার্লফ্রেন্ডের জন্য বরাদ্দ। অনেকদিন পর। কেমন আছেন?
আপনি তো দেখছি ইন্টারভিউ দিতে এসে বসকে প্রশ্ন করছেন। আমি ভালো আছি, তবে এখন আর একটু বেটার ফিল করছি। আপনার কথাই তাহলে বস আমাকে বলছিল বাজে কথা নিয়ে।
হুম, কত কিছুই তো অজান্তে ঘটে যায় জীবনে, কিন্তু এই টাইপের কোইন্সিডেন্স কিন্তু সুন্দর, তাই না?
চলেন বাকি কথা কফি খেতে খেতে সেরে ফেলি। তার আগে অফিসের সমস্ত কলিগদের সাথে একটু পরিচয় করে দিই।
তাহলে কি আমার চাকরিটা হয়ে গেছে?
হ্যাঁ,
আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি, আমার ইন্টারভিউ নেওয়া হবে না?
প্রয়োজন নেই।
কেমন নেপোটিজম হয়ে গেল না ব্যাপারটা?